নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের যেখানে নিয়ে এসেছি সেই রাস্তার বর্ণনাটা একটু দিয়ে দিই। উত্তর কলকাতার হেদুয়া অঞ্চল সবারই খুব পরিচিত। হেদুয়া পার্কটা যেখানে শেষ হচ্ছে, এই যে দেখুন, পাশেই দেখবেন একটি চার্চ আছে, চার রাস্তার মোড়। আমি দেখালাম রামদুলাল সরকার স্ট্রিটের যে বোর্ডটা, তার পাশের রাস্তা দিয়ে গেলেই এই মন্দির। উত্তর কলকাতার গলির ভেতর যে এত সুন্দর একটি মন্দির আছে অনেকেরই অজানা। এই মন্দিরটি দেবী নিস্তারিণী কালী মন্দির নামেই পরিচিত হলেও সকলের কাছে সমধিক পরিচিত নানেদের কালীবাড়ি নামে। আসলে নিস্তারিণী কালী মন্দির নামে কিন্তু অনেক মন্দির আছে। এর কিছুদিন আগেই আমি আপনাদের দর্শন করিয়েছি। এই মন্দিরের থেকে খুব বেশি দূরে নয়, হাতিবাগান থেকে হেদুয়ার দিকে যেতে গেলে মাঝে সেই মন্দিরটি পড়ে, সেটাও কিন্তু নিস্তারিণী কালীমায়ের মন্দির, কিন্তু সেটি সমধিক পরিচিত গোহদের কালীবাড়ি নামে, আর এটি নানেদের কালীবাড়ি নামে। মন্দিরের সামনে ভিড় দেখেই বুঝতে পারছেন যে এখানের যে অধিষ্ঠিতা দেবী মূর্তি সকলের কাছে কতটা আবেগের, কতটা বিশ্বাসের। এই যে মন্দিরের ভিতরে তো জ্বালাতে দেওয়া হয় না ধূপদীপ, তাই বাইরেই জ্বালানো ব্যবস্থা আছে। আর মন্দিরের সামনে বেশ কয়েকটি দোকান আছে, আপনারা পুজো দিতে এলে এখান থেকে সমস্ত কিছুই সংগ্রহ করে পুজো দিতে পারবেন। এই যে নবরত্ন বিশিষ্ট মন্দিরটি, এই মন্দিরে যে দেবী মূর্তি প্রতিষ্ঠা করা হয় সেই মূর্তিকে কিন্তু আনা হয়েছিল বেনারস থেকে। কৃষ্ণচন্দ্র সিংহ নামে এক ব্যক্তি সেটি আনিয়েছিলেন। তার ইচ্ছা ছিল মন্দির প্রতিষ্ঠা করার, কিন্তু দেবীর লীলা অন্যরকম, যে কোনো কারণেই হোক তিনি মন্দিরটা প্রতিষ্ঠা করে যেতে পারেননি। কিন্তু এই যে তাঁর আনা মূর্তিটা তিনি দিয়ে গিয়েছিলেন তার প্রতিবেশী ঈশ্বরচন্দ্র নান নামে এক ব্যক্তিকে। এই ঈশ্বরচন্দ্র নানই পরবর্তীকালে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এখানে তিন খিলান বিশিষ্ট দেখেছেন যে দ্বার রয়েছে, আর অল্প কিছু কারুকাজ রয়েছে। এখানে যেন শাক্ত, শৈব এবং বৈষ্ণব এই তিন ধর্ম একসঙ্গে রয়েছে। কারণ এই যে শিবলিঙ্গ আপনারা দেখতেই পাচ্ছেন, আর চালা বিশিষ্ট মন্দির, দুটি মন্দির এবং দুটি শিবলিঙ্গ রয়েছে। এছাড়াও দুর্গা দালান তো রয়েইছে। তাছাড়া মন্দিরের ডান দিকে রয়েছে শালগ্রাম শিলা।
তাই আমি বললাম যে এখানে বৈষ্ণব, শাক্ত এবং শৈব ভাব ধর্মের যেন মিলন ঘটেছে। মন্দির কিন্তু নবরত্ন বিশিষ্ট এবং উপরে দেখুন চক্রও রয়েছে। এখানে প্রতিষ্ঠা দিবসে তো পুজো হয়, তাছাড়াও দীপান্বিতা অমাবস্যায় মহাসমারোহে পুজো করা হয়। মন্দিরটি সকাল 7টা থেকে 10টা খোলা থাকে আর সন্ধ্যা 6টা থেকে 9টা পর্যন্ত খোলা থাকে। আপনারা টাইমিংটা বোর্ডেও দেখতে পাবেন। ভীষণ সুন্দর, ভক্তদের জন্য বসার ব্যবস্থা আছে। কালী মূর্তি প্রতিষ্ঠার অনেক আগে থেকেই এখানে কিন্তু দুর্গাপুজো হতো নানেদের উদ্যোগে। সেই দুর্গা দালান আজও রয়েছে। দেবী মূর্তিকে কিন্তু আমি খুব একটা ভালো করে দেখাতে পারলাম না, কারণ সামনেটা দেখুন ঘেরা রয়েছে, সাইড দিয়ে উঠে পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু সেখান থেকে ফটো তোলা যাচ্ছে না। নিচ থেকে দাঁড়িয়েই ফটো তোলা যায়, মন্দিরের উপরে উঠে ফটো তোলা বারণ আছে। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's life goes অনের। খুব তাড়াতাড়ি আসবো নতুন একটি বিশেষ স্থানের সন্ধান নিয়ে।